নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো সোয়াবিনের একটা নিরামিষ রেসিপি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রাখলাম। তো এখানে আমি সোয়াবিন, এখানে এক কাপ সোয়াবিন আমি ভিজিয়ে নিয়েছিলাম। সোয়াবিনগুলো বেশ ভালো রকমই ভিজে গেছে। এবার আমি সোয়াবিন থেকে এক্সট্রা জলটা ছেঁকে বার করে নিচ্ছি। সোয়াবিনটা জল ঝারিয়ে এবার আমি একটা প্লেটে রেখে দিয়েছি। এবারে একটা আমি মশলা রেডি করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এরপরে দিয়ে দেব একটু ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেবো একটু সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। সমস্ত মশলাটা বেশ ভালো করে মিক্স করে নেব। এরপরে এর মধ্যে জল দেব। অল্প করে জল দিয়ে একটা মশলার পেস্ট রেডি করছি আমি। আপনারা এখানে চাইলে কিন্তু জিরে ধনে এগুলো বেটেও ব্যবহার করতে পারেন। আমি এখানে জিরে ধনেটা শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে আরেকটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা একটু বেশি গাঢ় হয়ে গিয়েছিল। তো বেশ ভালো করে মশলাটাকে আমি গুলে নিলাম জলের মধ্যে। মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি কড়াতে বসিয়ে দেব তেল। এখানে বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে এখানে সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। পুরো রেসিপিটাই আমি এখানে সাদা তেলে বানাবো। তো সোয়াবিনটা দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে সোয়াবিনটাকে প্রায় এক দেড় মিনিটের মতো একটু এরকমভাবে নাড়াচাড়া করে নেব। একটু সামান্য এটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব একটু সামান্য পরিমাণে আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, সেটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। মোটামুটি আমি এই পরিমাণ সোয়াবিনের জন্য একটা বড় সাইজের আলুকে এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। আলু আর সোয়াবিনটাকে এবারে একসাথে হালকা করে ভেজে নিলাম। আলু আর সোয়াবিন মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। আলু আর সোয়াবিন ভেজে এবারে আমি একটা বাটির মধ্যে নিয়ে এটাকে সাইডে রেখে দেবো। কড়াতে দিয়ে দিলাম আবারও একটু সামান্য পরিমাণ তেল। তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে কড়ার মধ্যে এটাকে মিডিয়াম ফ্লেমে আমি প্রায় এক মিনিটের মতো একটু হালকা নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে আরও প্রায় এক দেড় মিনিটের মতো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করবো। আর এখানে ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে রেখেছিলাম। তো এখানে টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। নুনটা আমি একেবারে আন্দাজ মতোই দিয়ে দিচ্ছি, এরপরে আর আমি নুন দেবো না, একেবারে আন্দাজ মতো নুনটা একসাথে দিয়ে দিলাম। নুনটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো নুনটা দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ টমেটোটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, যে গোলা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, এবারে এই মশলাটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম এই মশলাটা, দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে দেবেন না। তো বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আরও প্রায় এক দেড় মিনিট ধর সময় ধরে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আপনারা অবশ্যই কিন্তু মশলা কষানোর সময় ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে বাটিতে মশলা বানিয়েছিলাম তাতেই একটু জল দিয়ে দিয়েছি। মশলা ধোয়া বাটির মধ্যে একটু জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। জলটা দিয়ে বেশ দেখুন বেশ ফুটে উঠেছে। এবারে একটু সামান্য নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর সোয়াবিনটা। আলু আর সোয়াবিনটা এই সময় দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে মশলার সাথে আলু আর সোয়াবিনটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে রঙটাও কিন্তু বেশ ভালোই এসেছে। বেশ ভালো করে প্রায় আরও প্রায় এক থেকে দেড় মিনিটের মতো মশলার সাথে আলু আর সোয়াবিনটাকে একটু কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য জল। এখানে আন্দাজ মতো প্রায় আমি হাফ গ্লাসের মতো জলের ব্যবহার করছি। আলু আর সোয়াবিনটা সেদ্ধ হয়ে যাওয়ার মতো এখানে আন্দাজ মতো জল দিলাম। তো দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো। দু থেকে আড়াই মিনিট পর এবারে আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঢাকনা খুলে দিয়েছি, তরকারির বেশ গ্রেভিটা টেনে গেছে, শুকনো শুকনো হয়ে এসেছে। এবারে বেশ ভালো করে আবারও একটু তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা চাইলে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। গরম মশলা দিয়ে বেশ ভালো করে আবারও তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বেশ ভালো করে গরম মশলাটাকে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ওপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন, তাতেও এর টেস্টটা খুব সুন্দর আসবে। রুটি, পরোটা বা ভাতের সাথে আপনারা অবশ্যই এই রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু গ্রেভিটা শুকনো শুকনো হয়ে যাবে, সেই জন্য আমি এই পরিমাণই এখানে ঝোলটা রেখেছি। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। Thank you so much বন্ধুরা রেসিপিটি পুরো দেখার জন্য।